হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমি একটু রেডি হয়েছি। এই দেখো আমি একটু সেজেছি। তো আমি এখন সাজলাম, তার কারণ হচ্ছে আমি এখন কয়েকটা ভাবছি রিলস বানাবো। আমার একটু ফোনে প্রবলেম হচ্ছে, রিলস আপলোড দিতে পারছি না। যাই হোক, এর যদি কেউ সমাধান দিতে পারো তাহলে যদি দাও প্লিজ, যদি দাও একটু ভালো হয়। আমার আমার ফোনে কি কোনো সমস্যা নাকি আমি মানে কিছু বুঝতে পারছি না আর কি। আমি রিলস আপলোড আপলোড করছি যেই সেই ওটা ফেল হয়ে যাচ্ছে, আর হচ্ছে না ঠিক মতো। আর তারপরে তার আগে হচ্ছে ভিডিওটা করতে যাচ্ছিলাম, কিন্তু সেখানে সাউন্ড আসছে না। আমার যে মানে লিপস্টিকটা, লিপ সংটা ওটা মুখের সঙ্গে মিলছে না আর কি, পরিষ্কার আওয়াজটা আসছেই না আর কি। তার জন্য সেটা যাই হোক ম্যানেজ করলাম কোনোভাবে, কিন্তু এখন যে আপলোড দিচ্ছি আপলোডটা হচ্ছে না। তারপরে দেখছি আজকে একটা দিয়েছি, সেটা আপলোড হয়েছে, অনেক কষ্ট আর কি মনে হয়েছে ওটা। যাই হোক হবে, কোনো কিছু প্রবলেম হচ্ছে সেটা কি ইউটিউব থেকে দিচ্ছে নাকি আমার মোবাইলে হচ্ছে সেটাও কিছু বুঝতে পারছি না আমি, জানি না। এখন দেখি করতে থাকি। আজকেও আবার রেডি হলাম করবো বলে রিলস, এখন কতটা কী হবে সেটা বলতেও পারছি না, হবে কি না আদৌ সেটা আমি কিছুই জানি না। এখন দেখি করে কি অবস্থা আছে, এখন দেখি দেখি এখন কেমন হয়। গলার মধ্যে জল চলে এসেছে। তো এখন করে দেখি কি অবস্থা হয় আর কি। যদি ঠিকঠাক হয় তাহলে তো ভালো, সমস্যাটা মিটে গেল, আর যদি না হয় তাহলে তো আমার আর কিছু করার নেই না।
ঠিক আছে, শান্ত বেশি।
এর উপরে টাকার জন্য আসলাম আমি, রাখ। এই হচ্ছে সমস্যা, আমি যার জন্য কোনো ভিডিও আপলোড দিতে পারছি না। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, বেশি কিছু বলবো না। দেখো তোমরা যদি সাহায্য করতে পারো, কি হয়েছে না হয়েছে কিছুই বুঝতে পারছি না ফোনে।